বিসমিল্লাহির রহমানির রহিম। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো কিভাবে আমরা দরজা লেকার পলিশ করে থাকি ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমে রসিনিং করে নিয়েছি 80 120, তারপরে পুটিং করে নিয়েছি, তারপরে পুটিং স্যান্ডিং করে নিয়েছি 120 পেপার দিয়ে। তারপরে আমরা উড পিলার করে নিয়েছি, উড পিলারটা স্যান্ডিং করে নিয়েছি 240 পেপার দিয়ে। তারপরে ফার্স্ট কোট সিলার করে নিয়েছি, ফার্স্ট কোট সিলার স্যান্ডিং করে নিয়েছি 240 পেপার দিয়ে। তারপরে আমরা দরজাটা ফিটিং করার পরে আমরা সেকেন্ড কোট সিলার মারতেছি। আপনাদের দেখাবো সেকেন্ড কোট সিলার কীভাবে আমরা করে থাকি। ফিটিং করার পরে আমরা সেগুন কাঠ মেন গেট ন্যাচারাল কালার করব। আমরা সিলারটা মেরে নিচ্ছি। কীভাবে সিলারটা মারতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমাদের কাজের কোয়ালিটি প্রসেস সব ভিডিওতে দেওয়া আছে, কীভাবে আমরা কাজ করে থাকি। আমরা সিলারটা মেরে নিচ্ছি, কীভাবে সিলারটা মারতে হবে। সেকেন্ড কোট সিলার ডিজাইনের ভিতরে নকশার ভিতরে ভালো করে সিলারটা মারতে হবে, ফিনিশিংটা যেন ভালো আসে। কোয়ালিটি সম্পূর্ণ কাজ করে থাকি। চৌকাটগুলো ভালো করে সিলা মারে নিচ্ছি, সুন্দর একটা ফিনিশিং, ন্যাচারাল। সেগুন কাঠের ফাইবারগুলো ভালো দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। ডিজাইনটা ভালো করে স্যান্ডিং করে নিয়েছি। এখন আমরা কালার প্রসেস করব। কীভাবে কালার প্রসেস করব আমরা ভিডিওতে দেখাবো। আমরা হালকা করে সেগুন কাঠের যে কালারটা টিক কালার বলা হয়, আমরা টিক কালার মেনে নিচ্ছি। 2% টিক কালার, 2% টিক কালার আমরা সেগুন কাঠে মারতেছি। ন্যাচারাল কালার হবে, হালকা কালার হবে, ন্যাচারাল গর্জিয়াস একটা ফিনিশিং আসবে।
এখন আমরা হাতিল কালার উড ফিলার করে first coat second coat sealer করে এখন আমরা কালার ম্যাচিং করতেছি ওয়ালনাট কালার। ভিতরে দরজাগুলো ওয়ালনাট কালার হবে। হাতিল কালার যেভাবে মারি আমরা সেভাবে হাতিল কালার করে নিয়েছি। এখন আমরা ম্যাচিং করতেছি। ফাইবারের ভিতরে কালার, সম্পূর্ণ ফাইবারের কালার দেওয়া আছে, সুন্দর একটা ফিনিশিং। আমরা দেখাবো কালার প্রসেস করা শেষ, তারপরের প্রসেস যাব টপ কোট প্রসেসে। আমরা কালার প্রসেস করা শেষ, এটা কালার মারা শেষ, আমাদের কালার করা শেষ। এখন আমরা ক্যাকডোরটা কালার মেরে নিচ্ছি। আমরা সেফটি দিয়ে কাজ করি, চারপাশে মাস্কিন টেপ পত্রিকা দিয়ে কাজ করতেছি। পারে কিচেন রুমের দরজা সবগুলো আমরা কালার ম্যাচিং করে নিয়েছি, অনেক সুন্দর একটা ফিনিশিং। ক্যাকডোর এটা কালার মারা শেষ, এগুলা কালার ফিনিশিং হয়ে গেছে। এখন টপ কোট ফিনিশিংয়ে যাব আমরা। আমরা টপ কোট ফিনিশিং কীভাবে করে থাকি আপনাদেরকে দেখাবো। টপ কোট ফিনিশিং হয়ে গেছে, কিচেন রুমের দরজা টপ কোট ফিনিশিং হয়ে গেছে, সুন্দর একটা গর্জিয়াস একটা ফিনিশিং আসছে। লাডের ভিতরে এটাও টপ কোট ফিনিশিং হয়ে গেছে।
ক্লাসিক একটা ফিনিশিং, চৌকাঠ সহ। এখন আমরা ফিনিশিং করতেছি এগুলা কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে আপনাদেরকে দেখাবো ভিডিওতে। দারুণ সুন্দর একটা ফিনিশিং, কাচের মতো হয়ে গেছে। আমাদের কাজটা বসুন্ধরাতে চলতেছে, আমরা বসুন্ধরার ভিতরে কাজ করতেছি। ফিনিশিংটা সুন্দর ফ্ল্যাটের। টপ কোট ফিনিশিং কীভাবে করতে হবে আপনার ভিডিওতে দেখতে থাকুন। টপ কোট ফিনিশিং করা এটা দরজা কমপ্লিট। আমরা এখন মেন গেটটা ফিনিশিং করব। মেন দরজা কাচের মতো হয়ে গেছে একেবারে। মেন গেটটা ফিনিশিং করতেছি। কীভাবে মেন গেটটা ফিনিশিং করতেছি দেখেন। ন্যাচারালের ভিতরে হালকা টিক কালার, কাঠের ফাইবারগুলো সব বোঝা যাচ্ছে। চিটাগাং সেগুন কাঠের দরজা। চৌকাঠটা আমরা ফিনিশিং করে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।